রাসূলুল্লাহ, প্রত্যেকটা বার আপনি যদি বলেন যে আপনার জন্য জীবন দিতে হবে, আল্লাহ আমাকে যতবার জীবন দিবে ততবার আমি আপনার ভালোবাসায় যুদ্ধের ময়দানে নিজের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য এক মুহূর্ত দেরি করব না। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইরা, সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বিশ্বনবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, সন্তান, বাবা মা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর মানুষদের মধ্য থেকে যতক্ষণ আমি রসুলকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ প্রকৃত মুমিন হতে পারবে না।
مولاي صل وسلم دائما।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায় দিলেন, হে নবী, আপনাকে যারা ভালোবাসে, আপনাকে যারা মহাব্বত করে, আপনার সুন্নতকে যারা আঁকড়ে ধরে, তারা স্বয়ং আমি আল্লাহকে ভালোবাসে। আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আওয়াজ দিয়ে পড়লেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে বলে দিন, তারা যদি আমি রবকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আর আমার ভালোবাসা যদি তারা পেতে চায়, তাহলে একটা কাজ করতে হবে। সেটা কি? সেটা হচ্ছে আপনি নবীর সুন্নতকে আঁকড়ে ধরতে হবে, আপনাকে ভালোবাসতে হবে, আর আপনাকে ভালোবাসার মাঝেই আমি আল্লাহকে তারা খুঁজে পাবে। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। এজন্য তো রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল কি বললেন? যে ব্যক্তি আমার সুন্নতকে পালন করবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সে যেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে কেমন যেন আমি নবীকেই ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে আল্লাহর জান্নাত, সে দুনিয়া থাকতে আল্লাহর জান্নাতকে তার উপর অবধারিত করে নিল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? কাদের মতো ভালোবাসবো? সাহাবায়ে কেরামের মতো। আমরাও নবীকে ভালোবাসি। রবিউল আউয়াল আসলে আমরাও জিলেপি খাওয়ার জন্য আর বিরিয়ানি নেওয়ার জন্য আমরাও মিলাদ পড়ি, পড়ি না? সাহাবায়ে কেরামও মিলাদ পড়েছেন। তারা কেমন মিলাদ পড়েছেন? আল্লাহুম্মা সাল্লি আলা বলে আর জিলেপির পুটলা নিয়ে চলে যায় নাই। তারা এমন মিলাদ পড়েছে, রাসূলকে এমন ভালোবাসা বেসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু বলবেন, আপনার জন্য এই জীবন একবার নয়, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত একবার জীবন দিব, আবার ফিরে আসবো, আবার জীবন দিব, আবার ফিরে আসবো, একবার জীবন চলে যাবে, আল্লাহ আবার জীবন দিবে, আবার জীবন চলে যাবে, আবার জীবন পাবো, তবু ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা বার আপনি যদি বলেন যে আপনার জন্য জীবন দিতে হবে, আল্লাহ আমাকে যতবার জীবন দিবে ততবার আমি আপনার ভালোবাসায় যুদ্ধের ময়দানে নিজের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য এক মুহূর্ত দেরি করব না। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইরা, সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। বিশ্বনবী বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, সন্তান, বাবা মা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তামাম পৃথিবীর মানুষদের মধ্য থেকে যতক্ষণ আমি রসুলকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ প্রকৃত মুমিন হতে পারবে না। কে বলছেন? রাসূল বললেন, আপনার সন্তান, বাবা মা, আত্মীয় স্বজন, শুধু তাই নয়, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চেয়েও যতক্ষণ বেশি রাসূলকে ভালো না বাসবেন, আমি আপনি ততক্ষণ মুমিন হতে পারবো? পারবো? পারবো বলেন, আওয়াজ দিয়ে বলেন, পারবো? আমার কথা সহিহ বুখারীর 15 নম্বর হাদিসের বর্ণনা। রাসূল নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউই মুমিন হতে পারবে না যতক্ষণ আমি রাসূলের ভালোবাসা তার অন্তরে না আসবে। এই জন্য আমার বন্ধুগণ, সহিহ বুখারীর 6632 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আখিযুন বিয়াদি উমর ইবনুল খাত্তাব। আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একবার বিশ্বনবীর সঙ্গে ছিলাম, আমাদের সঙ্গে সাইয়্যিদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন। বিশ্বনবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু হাতটা এইভাবে ধরলেন, ভালোবাসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা ধরলেন বিশ্বনবী। এরপর কিছু দূর হাঁটলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে রাসূল, তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়েও বেশি আমি রাসূল আপনাকে ভালোবাসি, শুধুমাত্র আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি না। কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুনিয়াতে যা কিছু আছেন সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু ইল্লা মিন নাফসি, আমার নফস, আমার জীবনের চেয়ে আপনাকে এখনো বেশি ভালোবাসতে পারি নাই। আমি আপনি হলে কি বলতাম বলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি। কেন? আমরা তো মুনাফিক মার্কা। আমরা কি মার্কা? কথা কাজে মিল আছে। সাহাবাই কেরাম কেমন বলতেন? তারা রাসূলকে খুশি করার জন্য কখনো মিথ্যা বলেন নাই। আমি আপনি হলে তো এটাই বলতাম, রাসূল যে কষ্ট পাবে, আমি বলতাম ইয়া রাসূলুল্লাহ, সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আমার চেয়েও। কিন্তু ওমর ফারুক কি মিথ্যা বলতে পারেন বলেন? মিথ্যা বলতে পারেন? তারা তো সাহাবী। আমার ভাইরাম, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়েও আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার নিজের নফসের থেকে, নিজের জীবনের থেকে এখনো বেশি আপনাকে ভালোবাসতে পারি না ইয়া রাসূলুল্লাহ। এবার বিশ্বনবী বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা কুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা। হে ওমর, তুমি শোনো, ওই সত্তার কসম যেই সত্তা আমাকে তোমাদের কাছে নবী বানায় পাঠিয়েছেন, ওই রবের কসম করে বলছি, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নফস তথা তোমার জীবনের থেকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবা না। এই কথা বলার পর ফাইন্নাহুল আন, কিছুক্ষণ পর ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। ইয়া রাসূলুল্লাহ, আমি এই মুহূর্তে মনের ভিতরে এনেছি, আমার নিজের জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবেসে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ। এবার বিশ্বনবী বললেন, এ ওমর, আল আন, তুমি এখন পরিপূর্ণ ইমানদার হয়ে গেলে। একটু আগে তুমি পরিপূর্ণ ইমানদার ছিলে না। যেই মুহূর্তে বলেছ তুমি আমাকে তোমার নিজের জীবনের থেকে বেশি ভালোবাসো, সেই মুহূর্তেই তুমি পরিপূর্ণ ইমানদার হয়ে গেছো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাহাবায়ে কেরাম বিশ্বনবীকে কেমন ভালোবাসতেন, রাসূলকে কি পরিমাণ মহাব্বত তারা করতেন। একবার বিশ্বনবী সমস্ত সাহাবাদের মাঝে বসে রাসূল মাথার চুল কাটছিলেন। মুসলিম শরীফের বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার চুল কাটছেন, সমস্ত সাহাবীগুলো এইভাবে হাত নিচে রেখে দিয়েছেন। কিভাবে? এইভাবে হাত ধরে রেখেছেন।
হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাআইতু, আমি দেখতে পেলাম চারপাশে সাহাবায়ে কেরাম, মাঝখানে বিশ্বনবী, রাসূল মাথার চুল মুবারক কাটছেন আর সাহাবায়ে কেরাম হাতটা এইভাবে ধরে আছে। আমি আরেকটু কাছে গিয়ে দেখলাম যে বিশ্বনবীর একটা চুলও কেমন যেন জমিনের মধ্যে পড়তে দিচ্ছেন না আল্লাহর নবীর সাহাবার। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিককে কে না চিনে? বিশ্বনবীর সবচেয়ে বিশ্বস্ত আর কাছের বন্ধু ছিলেন আবু বকর। সেই আবু বকরের মেয়ে হচ্ছেন আমাদের সকলের উম্মাহাতুল মুমিনিন হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। হযরত আবু বকর সিদ্দিক মৃত্যুর আগ মুহূর্তে আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বলে, মা, ও মা, রাসূল যেন কোন দিনে মৃত্যুবরণ করেছেন? এবার আম্মা জান আয়েশা বললেন, আব্বা জান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সোমবারের দিন ইন্তেকাল করেছেন। তখন আবু বকর সিদ্দিক বললেন, হাদাল ইয়াউম, আজকে কোন দিন? আম্মা জান আয়েশা বললেন, আজকে হচ্ছে ইয়াউমুল ইসনাইন, সোমবার। আজকে কি বার? সোমবার। এবার আবু বকর সিদ্দিক দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আজকে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে যদি আমাকে মৃত্যুবরণ করাতেন, আজকে যদি আমি মারা যেতাম, তাহলে হযরতে আবু বকর বললেন, যদি আজকে আমার শেষ নিঃশ্বাসটা যদি আমি আজকে ত্যাগ করতাম, তাহলে কতই না ভাগ্যবান হতাম, কারণ আজকের এই দিনে আমার রাসূল দুনিয়া ছেড়েছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরতে তালহা ইবনে বারা, তালহা বিন বারা রাদিয়াল্লাহু আনহু, অনেক ছোট মানুষ, একেবারে ছোট সাহাবী, একেবারে ছোট। এই তালহা বিন বারা রাদিয়াল্লাহু আনহু উনি ওনার বাবার সঙ্গে এসেছেন। বাবার নাম হচ্ছে বারা আর ছেলের নাম তালহা। রাসূলের কাছে আসছেন, এসে বসে হাদিস শুনছেন। নবীজি সবাইকে হাদিস বলা শেষ হলে সবাই উঠে উঠে চলে যাচ্ছে, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, কিন্তু ওই ছোট্ট সাহাবী তালহা এখনো যায় নাই। তখন নবীজি বললেন, ডাক দিয়ে কাছে নিলেন, তালহা তোমার কি হয়েছে? সবাই তো চলে যাচ্ছে, ওই যে তোমার বাবাকে দেখা যায় বারা, সেও তো চলে যাচ্ছে, তুমি কেন বসে রইলা? তখন তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছোট মানুষ, সবসময় আপনার দরবারে আসতে পারি না, সুযোগ হয় না, বাবা নিয়ে আসে না। আজকে এসেছি, আপনি যদি আমাকে একটা আদেশ করতেন আর আপনার আদেশটা যদি আমি পালন করতাম, তাহলে কিয়ামতের দিন আল্লাহর কাছে বলতে পারতাম রাসূল আমাকে একটা আদেশ করেছিলেন আর সেই আদেশটা আমি পালন করেছি, আমি আপনার অসংখ্য সম্মানিত সাহাবাদের মধ্যে আমি একজন হয়েছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী পরীক্ষা করার জন্য বললেন, তালহা, ওই যে তোমার বাবা দেখা যায় যাচ্ছে, তুমি তরবারিটা নিয়ে তোমার বাবার মাথাটা যদি আলাদা করে আমার কাছে এনে দিতে পারো, তাহলে বুঝতে পারবো তুমি আমি রাসূলকে বেশি ভালোবাসো। এক মুহূর্ত দেরি করেন নাই, আল্লাহ নবীর ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু পাশ থেকে ওমরে ফারুকের তরবারিটা হাতে নিয়ে দৌড়ে ছুটেছেন, বাবার কল্লাটা কেটে আনবেন, বিশ্ব নবীর সামনে উপস্থিত করবেন। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালহা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এটা করেছিলাম, কারণ আমি নবী তো দুনিয়াতে এই জন্য আসি নাই যে সন্তান তার বাবার মাথাটাকে আলাদা করবে, এই জন্য আমি আসি নাই, বরং আমি দুনিয়াতে প্রেরণ হয়েছি বাবার সাথে সন্তানের সম্পর্ক জুড়ে দেওয়ার জন্য। আমার বন্ধুগণ, ওই দিন বিশ্বনবী বুঝতে পারলেন তালহার হৃদয়ে আমার প্রতি কত ভালোবাসা। হঠাৎ করে একদিন বিশ্বনবী জানতে পারলেন ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু আনহু অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছেন, অনেক দিন হলো বিশ্বনবী তাকে দেখতে পাই না। বিশ্বনবী বারা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, বারা, তোমার সন্তানের কি হয়েছে? হযরতে বারা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এত বেশি অসুস্থ হয়ে গিয়েছে, আপনার কাছে আনতে পারি না, সে মৃত্যু শয্যায় চলে গেছে, ছোট্ট সাহাবী। এবার বিশ্বনবী তাকে দেখতে গেলেন, পাহাড়ি গিরিপথ পাড়ি দিয়ে অনেক দূরে দেখতে গেলেন। বিশ্বনবী কত ভালোবাসছেন ছোট্ট সাহাবী তালহাকে। বিশ্বনবী দেখতে গিয়ে দেখলেন ওই যে তালহা নামক সাহাবী এত বেশি অসুস্থ, মৃত্যু শয্যায় সে শুয়ে আছে। বিশ্বনবী বারা রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, আমার মনে হয় মন বলছে সে বেশি দিন বাঁচবে না। হে বারা, যদি তোমার সন্তান কখনো ইন্তেকাল করে তাহলে আমাকে খবর দিও, আমি রাসূল নিজে এসে নিজে কবর খনন করে নিজে দাফন করে আমি রাসূল নিজে জানাজা পড়ে তার জন্য দোয়া করব। সুবহানাল্লাহ পড়ে। আমার বন্ধুগণ, হযরতে বারা রাদিয়াল্লাহু আনহু এই কথাটা শুনে বিশ্বনবীর কাছ থেকে যখন চলে গেলেন, হযরত আবু তালহা এত বেশি অসুস্থ হয়ে গেলেন, বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, রাসূল তো আপনাকে বলে দিয়েছেন আমি ইন্তেকাল করলে রাসূল আসবেন, আমার জানাজা করবেন, আমার দাফন কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি এটা শুনে খুশি হয়েছি, কিন্তু যদি আমার মৃত্যু রাত্রিবেলা হয় তাহলে বিশ্বনবীকে খবর দিবেন না, বিশ্বনবীকে জানাবেন না। যদি আমার মৃত্যু দিনের বেলা হয় তাহলে রাসূলকে খবর দিবেন। এবার ওই তালহা নামক সাহাবীর বাবা হযরতে বারা রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, কেন সন্তান কি হলো যে সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় যদি তুমি ইন্তেকাল করো রাসূলকে কেন জানাবো না, দিনের বেলা ইন্তেকাল করলে কেন জানাবো? এবার হযরতে আবু তালহা আল্লাহু আনহু ছোট্ট সাহাবী, সে এমন একটা জবাব দিলেন, তিনি তার বাবাকে ডাক দিয়ে বললেন, আব্বা জান, যদি আমার মৃত্যু রাত্রিবেলা হয় আর যদি বিশ্বনবী ওই পাহাড়ি গিরিপথ পাড়ি দিয়ে যদি আমার জানাজা করার জন্য আসে, তাহলে মদিনার ইহুদিরা ওই রাত্রের অন্ধকারে তারা চতুর্পাশে দাঁড়িয়ে থাকবে আর সুযোগ বুঝে রাসূলকে দুনিয়া থেকে শেষ করে দিবে। আমি আবু তালহা এটা কখনো সহ্য করতে পারবো না। আমার জন্য রাসূল যদি দূর থেকে দোয়া করে, এটাই আমার জন্য বড় পাওয়া হবে। যদি দিনের বেলা আমি মারা যাই তাহলে কেবলমাত্র রাসূলকে জানাবা। ঘটনাক্রমে ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় মারা গেল, দাফন কাজ শেষ হলো, বিশ্বনবীকে জানানো হলো না। কিছুদিন পর যখন বারা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিশ্বনবীর দেখা হলো, তখন সমস্ত ঘটনা খুলে বলা হলে বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে হযরত আবু তালহার জন্য দোয়া করলেন আর বললেন, ইয়া রাব্বাল আলামিন, এই যে তালহা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছে, কিয়ামতের দিন এই তালহাকেও আমি নবীর সঙ্গে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম কি পরিমাণ ভালোবেসেছেন, বিশ্বনবীকে কি পরিমাণ ভালোবাসছেন। উহুদ যুদ্ধের ঘটনা আপনারা সবাই জানেন। উহুদ যুদ্ধের দিন বিশ্বনবীর দন্দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হয়ে গিয়েছেন। বিশ্বনবীর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর জন্য পানি এনেছেন, পানি ঢালছেন। আর আম্মাজান আয়েশাও ছিলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি বিশ্বনবীর শরীর থেকে রক্তগুলো মুছে দিচ্ছেন। এমন সময় এক মহিলা দৌড়ে এসেছে, মহিলা সাহাবী, বৃদ্ধা মহিলা সাহাবী দৌড়ে এসেছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো জীবিত আছেন? বিশ্বনবী বললেন, হ্যাঁ, আমি এখনো জীবিত। ওই মহিলা সাহাবীটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার কাছে এসেছি, আসার পথে আমি শুনতে পেয়েছি যুদ্ধের ময়দানে উহুদের প্রান্তরে আমার বাবা শহীদ হয়ে গিয়েছে, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কুল্লু মুসিবাতিন, কুল্লু মুসিবাতিন, সমস্ত মুসিবতের উপর আমার কোনো আফসোস নাই। ইয়া রাসূলুল্লাহ, এসে যখন দেখেছি আপনি এখনো জীবিত আছেন, আমার বাবা শহীদ হয়েছে, আমার সন্তান শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, আমি এতটা কষ্ট পাই নাই যতটা আপনাকে দেখে আমি এখন বেশি খুশি হয়েছি। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছেন? নাম শুনেন নাই? হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু উহুদ যুদ্ধের দিন সব সাহাবায়ে কেরাম কাতারবদ্ধ হয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে।
হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু টকবগে যুবক সাহাবী, এখনো বিয়ে করেন নাই, রাসূল থেকে রুখসত নিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যুদ্ধের ময়দানে যাবেন আর আমার তো বিয়ের ডেট ঠিক হয়ে গেছে। এরকম হয় না কখন আমাদের? এটা বিশেষ প্রয়োজনে বন্ধু বান্ধব ডেকেছেন আর তার বিয়ে, এরকম হয় না? তো হানজালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আমার বিবাহের দিন। তো রাসূল বললেন, হানজালা তাহলে তুমি থাকো। রাসূল অনুমতি দিলেন। হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবাহের রাত্রে, বাসর রাত, স্ত্রীর সঙ্গে সম্পর্ক হয়েছে। হঠাৎ করে সুবহে সাদিকের সময় তিনি শুনতে পারলেন কে যেন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছেন, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করে দেওয়া হয়েছে। আমার ভাইরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু যখন এই কথাটা হযরত হানজালার কান পর্যন্ত পৌঁছে গেল, হযরত হানজালা বিছানা থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। হযরত হানজালার স্ত্রী বলল, কি হলো, আপনি এত বিচলিত কেন হলেন? তখন হযরত হানজালা বলল যে এই ফুলের বিছানা আমার জন্য একটু আগেও ফুলের বিছানা ছিল, কিন্তু এখন এই ফুলের বিছানা আমার জন্য কাটার বিছানা হয়ে গিয়েছে। একটু আগেও আমার চোখে যেই সুখ আর শান্তিগুলো তুমি দেখছিলে, এখন সমস্ত সুখ শান্তিগুলো ম্লান হয়ে গিয়েছে। আমার চোখে এখন আর কোনো সুখের ছায়া নাই, আমার চেহারার মধ্যে আর কোনো সুখ নাই। ওই হানজালা, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু চেহারার মধ্যে একটা পেরেশানির ছাপ, বিচলিত হয়ে গেলেন, তরবারিটা হাতে নিলেন, ঘোড়ার উপর সওয়ার হলেন। আর যাওয়ার সময় তার স্ত্রীকে বলে গেলেন, ও আমার প্রাণ প্রিয়তমা স্ত্রী, তুমি শুনে রাখো, আমি আজকে যুদ্ধের ময়দানে যাচ্ছি, শুনেছি আমার রাসূল নাকি দুনিয়ার জমিনে নাই, আমি হানজালা বেঁচে থেকে কি করব? আজকে তোমার সঙ্গে আজকে আমার প্রথম রাত ছিল এবং আজকে শেষ রাত, যদি আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যদি শহীদ হয়ে যাই, তাহলে তোমার সঙ্গে আল্লাহ চাহে তো আমার জান্নাতে দেখা হয়ে যাবে। এই কথা বলে হযরত হানজালা হাতের মধ্যে তরবারিটা নিয়ে ঘোড়ার উপর সওয়ার হয়ে দৌড়ে ছুটে গেলেন উহুদের প্রান্তরে। সেখানে গিয়ে বীর বিক্রমের সঙ্গে যুদ্ধ করতে করতে অসংখ্য কাফেরদেরকে সে হত্যা করে ফেললো। এক পর্যায়ে সমস্ত কাফেররা হযরত হানজালাকে ঘিরে ধরলো। চারপাশ থেকে তীর আর ধনুকগুলো নিক্ষেপ করে বিশ্বনবীর ওই সাহাবী হযরত হানজালার বুকটাকে ঝাঁঝরা করে ফেললো। সঙ্গে সঙ্গে হযরত হানজালা উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেলেন। উহুদের প্রান্তরে শহীদ হয়ে যাওয়ার পর বিশ্বনবী যুদ্ধ শেষ হলে সমস্ত সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবা, আজকে উহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে যারা শহীদ হয়ে গিয়েছে তাদেরকে শুধু জানাজা করে দাফন করা হবে, তাদের গোসলের কোনো প্রয়োজন নাই। এমন সময় সাহাবায়ে কেরাম দূর থেকে লক্ষ্য করলেন, ওই যে হানজালার স্ত্রী দৌড়ে আসছে, পাগলিনীর মতন সে দৌড়ে এসে দিক বেদিক ছোটাছুটি করছে আর চিৎকার করে বলছে, আমার হানজালা কোথায়, আমার হানজালা কোথায়? এবার আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বললেন, ও হানজালার স্ত্রী, তুমি শোনো, এত পাগল হওয়ার কিছু নাই, তোমার স্বামী যুদ্ধের ময়দানে এসে যুদ্ধ করে শহীদ হয়ে গিয়েছে, সে ইতিমধ্যে আল্লাহর জান্নাতে চলে গিয়েছে, তুমি তো এটা গর্ব করার কথা। এবার হানজালার স্ত্রী সে জবাব দিয়ে বললেন, আমার স্বামী আজকে উহুদের প্রান্তরে যুদ্ধ করে শহীদ হয়েছে, এই জন্য আমি কষ্ট নাই, আমি স্ত্রীর মনে কোনো কষ্ট নাই, কিন্তু আমি এসেছি এই জন্য যে আমার স্বামী কানা জুনুবান ফিল লাইল, গত রাত্রে তার উপর গোসল ফরজ হয়ে গিয়েছিল, সে আমার সঙ্গে স্ত্রী সঙ্গম করেছিল, আমার স্বামী তো এখনো নাপাক অবস্থায় আছে, এই জন্য এসেছি। আর আমি তো জানি যুদ্ধের ময়দানে রাসূলের বিধান হলো যারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে যাবে বিনা গোসলে তাদেরকে রাসূল দাফন কাজ করে দেন, এই জন্য আমি এসেছি। এমন সময় আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, ওই হানজালাকে গোসলের কোনো প্রয়োজন নাই। আমি একটু আগে দেখতে পেলাম আল্লাহর আসমান থেকে অসংখ্য ফেরেশতাগুলো এসে হানজালার লাশকে আসমানে নিয়ে গিয়েছে এবং সেখানে নিয়ে হানজালার লাশকে তাসলিম নামক জান্নাতের একটা নহরের পানি দিয়ে হানজালার লাশকে ধৌত করে আবার এই উহুদের প্রান্তরে পৌঁছে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, কদ কাসালাত লাহুল মালাইকাতু বিমা তাসলিম, আমি দেখতে পেলাম যে আল্লাহর অসংখ্য ফেরেশতাগুলো এসে হানজালা লাশকে নিয়ে গিয়ে জান্নাত থেকে আবার ধৌত করে পাঠিয়ে দিয়েছেন। যে রাবি এই হাদিসটি বর্ণনা করেছেন উনি বলেন যে আমরা সকলেই সেখানে দেখতে পেয়েছিলাম যে হানজালার লাশের উপর থেকে টপ টপ করে পানির ফোঁটাগুলো জমিনে পড়ছিল। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাসূলকে ভালোবাসতে হবে এরকম ভালোবাসা। শুধু রবিউল আউয়াল আসলে, রবিউল আউয়ালের 10 তারিখ আসলে জিলেপি আর বিরিয়ানি খাওয়ার জন্য যদি আমরা এই মিলাদ পড়ি, এটার নাম ভালোবাসা নয়। রাসূলকে ভালোবাসতে হবে, ভালোবাসার মতো ভালোবাসতে হবে। আমার বন্ধুগণ, বিশ্বনবীর সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে রক্তাক্ত হয়ে গিয়েছেন। আমার নবী রাসূলের দন্তান মুবারক শহীদ হয়ে গিয়েছে, চারদিক থেকে কাফের রাসূলকে আক্রমণ করছে। এমন সময় হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর সামনে এসে ঢাল হিসেবে এভাবে দাঁড়িয়ে গেলেন আর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরের মধ্যে যত তীরের আঘাত আসবে ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই শরীরকে আপনার সামনে ঢাল হিসেবে দিয়ে দিলাম, একটা তীরও আপনার শরীরের মধ্যে আমি লাগতে দিব না। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে কাতাদা বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে গেলেন। বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে যাওয়ার পর ওই উহুদের প্রান্তরে সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, হযরতে কাতাদার শরীর একটি নয়, দুইটি নয়, 97টি তীর আর তরবারির আঘাত হযরতে কাতাদার শরীরের মধ্যে লেগেছিল।
আমার বন্ধুগণ, হযরতে কাতাদা বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আছেন, একটা তীর বিশ্বনবীর শরীরে লাগতে দিচ্ছে না। এমন সময় হঠাৎ করে ওই শত্রুপক্ষের একটা তীর এসে হযরতে কাতাদার চোখের মধ্যে লেগে গেল। হযরতে কাতাদার এই পাশের চোখ থেকে চোখকে ভেদ করে এই পাশে চলে গেল। দুটো চোখ গালের সঙ্গে ঝুলে আছে। ও মুসলমান, শুধু শুনলে হবে না, বুঝতে হবে সাহাবায়ে কেরামের প্রতি কি ভালোবাসা ছিল। তীর এসে একটা চোখের মধ্যে লেগে এই পাশ থেকে এই পাশে ভেদ করে গালের সঙ্গে ওই চোখগুলো লেগে আছে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে উহুদের প্রান্তরে এসেছিলাম, আপনার ভালোবাসায় জীবন দিয়ে শাহাদাতের মর্যাদা লাভ করব, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, শাহাদাত তো হলোই না, বরং যে চোখ দিয়ে আপনার নুরানি চেহারাটা প্রতিদিন সকাল বিকাল দেখতাম, এই চোখটাও আমি হারিয়ে ফেললাম। ইয়া রাসূলুল্লাহ, যদি শহীদ হয়ে যেতাম আপনার জন্য, তাহলে এটা আমার জন্য কতই না ভালো ছিল, কিন্তু শহীদ হতে পারলাম না। আর আমার যে চোখটা, এই চোখ দিয়ে ইয়া রাসূলুল্লাহ আপনাকে তো আর জীবনে কখনো দেখতে পারবো না। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে কাতাদার চোখ দুটো রাসূলের হাতে নিলেন, নেওয়ার পর এইভাবে চোখটা এইভাবে লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পর হাদিসের মধ্যে এসেছে যে ফাজআলা আহসানা আইনাইহি, ওই বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, যে কাতাদা আজকে তোমার রাসূলের ভালোবাসায় তার শরীরকে ক্ষতবিক্ষত করে দিল, তোমার রাসূলের শরীর ক্ষতবিক্ষত হওয়া থেকে বাঁচালো, আজকে তুমি এই কাতাদার চোখের দৃষ্টিকে ফিরিয়ে দাও, চোখের দৃষ্টিকে আগের থেকে আরো বেশি তীক্ষ্ণ করে দাও। আওয়াজ দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। পরবর্তীতে হযরত কাতাদা নিজেই বর্ণনা করেন যে আমি রাসূলকে এই উহুদের প্রান্তরে আমার চোখের ভিতরে তীর লেগে চোখটা যেমন ঝুলে আছে, তার আগে যেমন রাসূলকে দেখতাম, রাসূল দোয়া করার পর চোখ লাগিয়ে দেওয়ার পর আমি রাসূলকে এর চেয়ে তো আরো বেশি সুন্দর করে দেখতে পারতাম। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা রাসূলকে এমনভাবে ভালোবাসবো, শুধুমাত্র রাসূলকে রবিউল আউয়ালের 10 তারিখ রাসূলকে ভালোবাসার দিন নয়, বরং রাসূলকে প্রতিটা জীবনের প্রতিটা অংশে প্রতিটা মুহূর্তে আমার আপনার রাসূল হচ্ছে আমার আপনার জন্য আইডল, মডেল। রাসূলকে অনুসরণ করতে হবে। আমরা তো কত মানুষকে মডেল বানালাম, যদি আমি যদি আমার রাসূলকে যদি অনুসরণ অনুকরণ করতে পারি, বিশ্ব নবীর সুন্নতকে যদি আঁকড়ে ধরতে পারি, রাসূল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে দুনিয়া থেকে জান্নাতকে তার উপর অবধারিত করে নিল। আওয়াজ দেব সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলকে ভালোবাসার মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।